নমস্কার, আজ কিন্তু আমি বন্ধুদের জন্য নিয়ে আসলাম একটা মন্দিরের ভিডিও। আমি এই মন্দিরটিতে এসেছিলাম, তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তোমরা যারা মনে করো যে একদিনের জন্য ঘুরতে যাবে, তো বেরিয়ে পড়তে পারো জোকার এই poilan মন্দিরটাতে। তাই এটা স্বামী নারায়ণ মন্দির, এই মন্দিরের গেটের গায়ে লেখা আছে। তো মন্দিরটা কিন্তু অসাধারণ আর ভীষণ বড়, তোমরা কিন্তু ঘুরে যেতেই পারো। একদিনের জন্য বেশি দূর যেতে পারবে না, কলকাতার মধ্যে যারা আছো তারা কিন্তু এই মন্দিরটা ঘুরে যেতেই পারো। মনটা শান্ত হয়ে যাবে। আর একঘেয়ে বাড়ি থেকে বা ডেলি কাজ করে কাজের প্রেশার কমাতে একটুখানি বেরিয়ে পড়লে বেশ লাগে। তো তোমরা যদি মনে করো যে না আমরা আজকে একটু ঘুরতে যাব, তো এই মন্দিরে চলে আসতে পারো। আমি কিন্তু মন্দিরের ভিডিও কিছুটা তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু মোবাইল অ্যালাউ নয়, মন্দিরের ভিতরের ছবি আমি তোমাদের দেখাতে পারবো না। বাইরে থেকে চুপি চুপি যতটা পারলাম ভিডিও করলাম। মন্দিরটা মানে কি বলবো, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর যেমন এরিয়া নিয়ে সেরকম ধরনেরই কিন্তু অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা করেছে। আমি প্রথমবার আসলাম, আর প্রথমবার এসেই আমার খুব ভালো লেগেছে। আর এখানে যদি কারো কোনো মনের ইচ্ছা আসে, সেই মনের ইচ্ছা নিয়ে আসো, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। মানে ভগবান যেন জাগ্রত বসে আছে। আমার কিন্তু হয়েছে মনস্কামনা পূর্ণ, মানে কি বলবো, যেটা বলেছি বিশাল কিছু চাইনি, আমার চাওয়া খুব ছোট্ট, তার জন্যই হয়তো পূরণ হয়ে গেছে। তোমরা তোমাদের সাধ্যের মধ্যে যার যেরকম ইচ্ছা অবশ্যই ঠাকুরের ভগবানের কাছে চাইতে পারো। আমরা তো সবসময় ভগবানের কাছে চেয়েই যাই, ভগবান আমাদের দিয়েই যাচ্ছে সবসময়। তা যদি তো ভগবানের কাছে কিছু নাও চাইতে হয় তাও তোমরা আসো, সবসময় যে চাইতে হবে তার কোনো মানে না। আমাদের যে পৃথিবীতে পাঠিয়েছে এটাই অনেক। আমরা নিজেরা নিজেদের কর্মক্ষমতা দিয়ে কতটা কি করতে পারি সেটাই হলো আসল কথা, তাই না? যাই হোক, আমি কিন্তু বেশি জ্ঞানের কথা বলবো না। মন্দিরটা আমার খুব ভালো লাগলো, তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম একটা ছোট্ট ভিডিও করে দাও। তো এইখানে মোবাইলটা লম্বা করে ধরে এই ভিডিওটা করেছি। আমি হেঁটে আসছি, ভালো লাগুক খারাপ লাগুক যেমন লাগুক তোমরা দেখো আমার বন্ধুদের জন্য। আর এই মন্দিরের পুরো এরিয়াটা আমি একটা ছোট্ট ভিডিও করলাম। ভিতরে মোবাইল নিয়ে যেতে দেওয়া হবে না, মোবাইল ব্যাগের ভিতরে রাখতে দেবে। আর এখানে জুতো রাখার জায়গা রয়েছে একটা সাইডে, এখানে কিন্তু পয়সার ব্যাপারটা একদম নেই। মানে অনেক মন্দিরে আছে, গেলে পরে তোমাদেরকে আমি কোনো নাম করে বলছি না যে প্রথমেই পয়সা পয়সা চায়, এখানে কিন্তু পয়সার ব্যাপারটা এখনও আসেনি, টাকা পয়সা। তো আমরা এখানে ঢুকলাম যখন কোনো পয়সা নেয়নি, ফ্রিতেই আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর ভিতরে যাবার পর জুতো যে রাখা হলো সেখানেও কাউন্টার করা আছে, কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হয়নি, সব ফ্রি। আর আমার নিচে একটা স্বামী নারায়ণ মন্দির মানে বিগ্রহ আছে, তার মাথায় জল ঢালা যাবে। তো সেখানে জল ঢালার জন্য কিন্তু 50 টাকা করে নিচ্ছে। তাই 50 টাকা যে নিচ্ছে তার কোনো ব্যাপার না, কারণ 50 টাকা দিয়ে দুজন জল ঢালা যাচ্ছে। আর তার সঙ্গে চরণামৃত প্রসাদ দিয়ে দিচ্ছে। তা সেই জিনিসগুলো, সামগ্রীগুলোর দামই 50 টাকা হয়ে যাচ্ছে। তাহলে এখানে ফ্রি সব কিছু বলতে গেলে, কিছুতেই পয়সা নেই একদম। মন্দিরের সামনে তাকে দাঁড়িয়ে একটা ছোট ভিডিও নিচ্ছিলাম। মন্দিরটা তৈরি হতে 10 বছর লেগেছে, আমি কিন্তু এটা এখানে এসে শুনলাম। আর মন্দিরটা 10 বছর লাগারই মতন, নিখুঁত কাজ কারুকার্য। আর একটা জিনিস তোমাদের বলবো, মন্দিরের ভিতর, নাট মন্দিরের ভিতর যখন আমরা বসেছিলাম, প্রচণ্ড গরম ছিল সেদিন, একটা ফ্যান পর্যন্ত লাগানো নেই, অথচ ভিতরটা একদম ঠান্ডা। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। গরমে আমরা যে যারা ঢুকছি মন্দিরের ভিতরে, একটা ফ্যান নেই, অথচ কি অফুরন্ত হাওয়া। তোমরা অবশ্যই একবার এসে নিজেরা দেখে নিও আমার কথাগুলো সত্যি কিনা, তারপর বুঝতে পারবে। মন্দিরটা ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। তো এখন তো দিনের বেলা, তাই লাইটিং নেই, সন্ধ্যাবেলা এই লাইটিং চালু করে দেয়। আর এখানে একটা খাবারের জায়গা আছে, মানে ভোগ তোমরা খেতে পারো। এখানে রাজভোগ থালি আছে। তো আমরা যেহেতু বিকালের দিকে এসেছি তাই জন্য কোনো থালি খাইনি। আমরা এখানে ছোলা ভাটুরে আছে, এখানে অনেক কিছু আছে, আর লাড্ডু এসব কিছু আমরা খেয়েছিলাম।